গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে সকাল সকাল উঠেছে, এই কদিন সকাল সকালই মানে ওঠা হচ্ছে, কারণ আমার শাশুড়ি মা নেই, আমার একা একা একটু ভালো লাগে না। আর আমার মেয়ে কি করছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই সানভি, কি করিস?
হ্যাঁ। এই তো একটা জিনিস বানাচ্ছি আমি।
ও মোবাইল দেখছে, আর এই যে কি বানাচ্ছে, প্লেন, তাই না শোনা?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি বানাও। হ্যাঁ।
হ্যাঁ।
ভালো লাগে দেখ হাতে ধরলে। আমি তো হাতে ধরে ফটো তুলছিলাম তো।
জানি না কেমন হয়েছে, আমার নিজের রান্না তো আমার নিজেই ভালোই লাগে দেখতে। খাবি তো সানবি?
হ্যাঁ।
এ সানবি, খাবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি একটু ঝাল ঝাল ভালো লাগে তো ঝাল ঝাল বানাইছি। আমার মাইয়ারাও একটু ঝাল ঝাল খায়, তাই না সোনা? ঠিক আছে। আজকে দুপুরের মেনুতে সাদা ভাত, বেশি কিচ্ছু করি নাই। এটা হলো আলু দিয়ে ফুলকপি দিয়ে কালো জিরে দিয়ে ভাজা, আর এটা হলো বাটা মাছের ঝোল, তোমাকে দেখাইলাম। এই তিনটা পদ রান্না করছি, দুজন খাবো, এত পদ দিয়ে কি হবে?